নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 34 সাইজের একটি সিম্পল ব্লাউজের কাটিং। ব্লাউজটি আমার সিম্পল রয়েছে, কিন্তু সামনের দিকে কিন্তু এল রয়েছে। সামনে হুক হবে এবং নিচের দিকটা এল হবে, তার উপরে কিন্তু সম্পূর্ণ টেকিনগুলো হবে। কিভাবে আপনারা খুব সহজেই এই ব্লাউজের কাটিংটি শিখতে পারবেন আমি স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। দেখুন, সবার প্রথম কিন্তু নিয়ে নিব ব্লাউজের লম্বার মাপটা। ব্লাউজের লম্বার মাপটা আমি নিয়ে নিলাম এখানে 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। কাপড়টিকে কিন্তু দুভাঁজ করে লম্বা করে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিচের দিকে রয়েছে, খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে। এবার নিয়ে নিলাম শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। এবার নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব কিন্তু 5.5 ইঞ্চিতে। 5.5 ইঞ্চি আর্ম হোলে একটা দাগ দিয়ে আর্ম হোল থেকে শোল্ডার পর্যন্ত এভাবে লাইন টেনে মিলিয়ে নেব প্রথমে। এবার এই পাশ থেকে ফিতাটা ঘুরিয়ে নিয়ে নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট আমার রয়েছে কিন্তু 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 8.5-এ আমি একটা এভাবে মার্ক করব। এবার দেখুন, এই কোনা থেকে একটা মাপ নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি এখানে কোনা থেকে একটা মাপ নিয়ে এবার নেব রাউন্ড শেপটা করে ঠিক এইভাবে হাতের গোলাইটা করে নিলাম। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমরের মাপটা নিয়ে নিব এখানে আমি 7 ইঞ্চি। কোমরটা আমার 28 ইঞ্চি আছে। 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে এইভাবে একটা মার্ক করব। 1 ইঞ্চি নিয়ে নিব টেকিনের জন্য। এবার ওপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে মিলিয়ে দেব। এটা কিন্তু সেলাইয়ের লাইন। সাইডে নিয়ে নিলাম 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনের মাপটা এখান থেকে 4 ইঞ্চি নিয়ে নিলাম। টেকিনের হাইটটা নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নেব এখানে আমি 2.25 ইঞ্চিতে। 2.25 ইঞ্চিতে একটা মার্ক করব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি 9.5 ইঞ্চিতে। 9.5 ইঞ্চিতে একটা ঠিক এপাশে মার্ক করব। মার্ক করে এপাশ থেকে ফিতাটা ঘুরিয়ে নিয়ে এখানেও নিয়ে নিব কিন্তু 2.25 ইঞ্চি। 2.25 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। এবার দুটো মাপকে এভাবে কিন্তু একটা লাইন টেনে মিলিয়ে নেব।
এবার গলার শেপটা দিয়ে দিব। গলাটা আমার রাউন্ড শেপ হবে। ঠিক এই জায়গা থেকে কিন্তু গলার শেপটা একটুখানি বাইরে নিয়ে কিন্তু আমি দিয়ে দিলাম, যেন নিচের দিকে একটু ছড়ানো হয় গলাটা। পেছন দিকটা আমার কিন্তু ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার পেছন পার্টটা আমি কাটিং করে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এইভাবে পেছন পার্টটা আমি কাটিং করে নিলাম। এবার পেছন পার্টটা বসিয়ে আমি সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব, যে দিকটা আমার বন্ধ দিক রয়েছে এদিকে আমি হাফ ইঞ্চি ছেড়েছি, এইদিকে হাফ ইঞ্চি, নিচে 1 ইঞ্চি এবং সাইডে হাফ ইঞ্চি কিন্তু আমি বেশি রাখবো। নিচের দিকে এভাবে 1 ইঞ্চি দু সাইডে নিয়ে কিন্তু একটা লাইন টেনে নিলাম, সমান করে নিলাম। দেখুন এই সাইডে হাফ ইঞ্চি এবং নিচে 1 ইঞ্চি, সাইডে হাফ ইঞ্চি কিন্তু বেশি নিয়ে কাটিং করব। এবার বলি তিন দিকে কেন আমি বেশি নিলাম। সামনের দিকটা হাফ ইঞ্চি থাকবে কিন্তু হুক পট্টিটা যে সামনের দিকে হবে সেজন্য, আর নিচে 1 ইঞ্চিটা যখন এলটা কাটিং হবে, এলটা কাটিং করে জয়েন করার পরে কিন্তু কিছুটা আমার কাপড় কমে যাবে। সেই কাপড়টা কমে যাওয়ার পর যেন পেছন পার্টের সাথে সামনের পার্টটা সমান হয় সেজন্য কিন্তু 1 ইঞ্চি এখানে বেশি রয়েছে। আর সাইডে রয়েছে টেকিংটা করার পরে কিন্তু হাফ ইঞ্চি উপরে উঠে যাবে সামনের পার্টটা, সেজন্য কিন্তু সাইডে হাফ ইঞ্চি বেশি রাখা হয়েছে। এবার দেখুন সামনের পার্টটা ঠিক এভাবে কাটিং করে নেওয়ার পর এবার গলাটা কাটিং করে নিচ্ছি পেছন পার্টের। পেছন পার্টের গলাটা আগে কাটিং করব না, সামনের পার্ট কাটিং করে নেওয়ার পর তারপর কিন্তু কাটিং করব। এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। সবার প্রথম নিয়ে নিব, দেখুন হাফ ইঞ্চি যে আমি এখানে এক্সট্রা রেখেছি বন্ধ দিকে পট্টিটা করার জন্য, হুক পট্টিটা, এই মাপটাকে কিন্তু এবার একটা লাইন টেনে মিলিয়ে নিলাম। লাইন টানলাম এই কারণে যাতে বুঝতে সুবিধা হয়, এই লাইনের বাইরে কিন্তু এবার প্রত্যেকটা মাপ হবে। গলার চওড়াইটা একই রকমভাবে নিয়ে নিলাম 2.25 ইঞ্চি, গলার ডিপটা নিয়ে নিব 6 ইঞ্চি এবং এই পাশ থেকে ঘুরিয়ে নিয়ে 2.25 ইঞ্চি নিয়ে নিব। 2.25 ইঞ্চি নিয়ে কিন্তু ওপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এবার গলার শেপটা দিয়ে দিব, ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে অন্যরকম গলাও করতে পারেন। ঠিক এভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার দেখুন সামনের পাটে কিন্তু একটা তালপাটের শেপ দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি, ঠিক এভাবে। তালপাটের শেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার নিয়ে নিব নিচের মাপগুলো। দেখুন 4 ইঞ্চি এখানে নিয়ে নিলাম একটা মাপ এবং অপর সাইডটা নিয়ে নিলাম 3 ইঞ্চি। 3 ইঞ্চি এবং 4 ইঞ্চি নিয়ে কিন্তু আমি এলটা প্রথমে মার্ক করে নেব। নিচের দিকে প্রথমে এলটার জন্য একদিকে 4 ইঞ্চি একদিকে 3 ইঞ্চি নিয়ে এভাবে একটা লাইন টেনে মিলিয়ে নিলাম।
এরপর নিয়ে নিব টেকিনের মাপগুলো। টেকিনের মাপটা নিয়ে নিব, সাইডের টেকিনটা যেটা রয়েছে আমার, এই সাইডের টেকিনটা নিয়ে নিব এখানে 8.5 ইঞ্চিতে। 8.5 ইঞ্চি নিয়ে এই পাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। এই 3 ইঞ্চিটা কিন্তু এই যে হাফ ইঞ্চি লাইনটা টেনে রেখেছি এর বাইরে থেকে কিন্তু নিয়েছি। দেখুন 3 ইঞ্চিতে এভাবে একটা টেকিনের মার্ক করে নিলাম। এবার দেখুন এখান থেকে নিয়ে নিলাম আমি 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা মার্ক করে এবার টেকিনের হাইটটা নিয়ে নিব 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি ঠিক এভাবে একটা লাইন টেনে নেব। তারপর এই পাশ থেকে হাফ ইঞ্চি, এই পাশ থেকে হাফ ইঞ্চি আমি লাইন টেনে একটা টেকিনের মাপ করে নিলাম। এবার দেখুন এই জায়গা থেকে টেকিনটা নিয়ে নিব ঠিক এইভাবে। এখানে কিন্তু টেকিনটা এলটা যে রয়েছে তার 1 ইঞ্চি উপর থেকে আমি নিয়েছি। এবার নিয়ে নিব ঠিক আর্মহোলের মিডিল পোর্শন পর্যন্ত এইভাবে একটা টেকিন। এই টেকিনটা কিন্তু প্রত্যেকটা টেকিনের গ্যাপ যেন 2 ইঞ্চ করে আসে। আর বাটির মাপ যদি ছোট হয় তাহলে কিন্তু এখানে 1.5 ইঞ্চি মাপ আসলেও কিন্তু খুব সুন্দরভাবে ব্লাউজটা কিন্তু তৈরি হয়ে যাবে। এবার আমি কাটিং করে নিচ্ছি। প্রথমে আর্মহোলের শেপটা কাটিং করে নিলাম হাফ ইঞ্চিটা। এবার নিয়ে নিব গলার শেপটা কাটিং করে। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। একটা লাইক কিন্তু আমাদের ভিডিও বানানোর আগ্রহ অনেকটা বাড়িয়ে দেয়, প্লিজ একটা লাইক করবেন। এবার আমি এলটা কাটিং করে নিচ্ছি। সামনের পোর্শনটা কিন্তু আমার কাটিং হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটার জন্য 4 ভাঁজে কাপড়টি আমি কেটে নিয়েছি। এবার দেখুন হাতার চওড়াইটা রয়েছে আমার চেস্ট অনুযায়ী 8.5 ইঞ্চি আর লম্বাটা রয়েছে আমার 11 ইঞ্চি। হাতাটা আমার 10 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার দেখুন ওপর থেকে একটা মাপ নিলাম 3 ইঞ্চি। 3 ইঞ্চি একটা মাপ নিয়ে একটা কিন্তু লাইন টেনে নেব। লম্বাটা কিন্তু হাতার আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী করতে পারবেন, কিন্তু এই 3 ইঞ্চিটা কিন্তু ওপর থেকে নিতে হবে। ওপর থেকে 3 ইঞ্চি নিয়ে দেখুন যে দিকটা আমার খোলা দিক রয়েছে এই খোলা দিক থেকে কিন্তু হাতার শেপটা ঠিক এইভাবে দিয়ে দিলাম। এবার নিয়ে নিব হাতার মুহুরির মাপটা। হাতার মুহুরি আমার 10 ইঞ্চি রয়েছে, এখানে আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম এবং 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এই 1.5 ইঞ্চি যেখানে আমি মাপটা লাস্ট নিয়েছি সেখান থেকে কিন্তু এই কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দিব। এই কোনাটা আমি কাটিং করে বাদ দিয়ে দিব, কারণ নিচের দিকে এতটা এক্সট্রা আমার প্রয়োজন নেই, এটা কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি হাতার শেপটা কাটিং করে নেব ঠিক এইভাবে। হাতার শেপটা কাটিং হয়ে গেল। এবার আমি তালপাটের শেপটা দিয়ে দিচ্ছি। তালপাটের শেপটা ঠিক 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এইভাবে দিয়ে দিব। তালপাটটা এবার কাটিং করে নেব। তালপাটটা আপনারা খুলে অথবা বন্ধ যে কোনোভাবেই কিন্তু কাটিং করতে পারবেন। আমি তালপাটটা খুলে নিয়ে কাটিং করে নিলাম।
ব্লাউজের প্রত্যেকটা লাইলিনের বডি পার্টগুলো কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার আমি প্রত্যেকটা লাইলিনের পার্ট বসিয়ে বসিয়ে কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করে নেব। ঠিক এভাবে দুভাঁজ করে নিয়েছি। দুভাঁজ করে নিয়ে প্রথমে আমি পেছন পার্টটা কাটিং করে নিচ্ছি। পেছন পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার ঠিক একই রকমভাবে বাকি পার্টগুলোও কিন্তু আমি বসিয়ে বসিয়ে দুভাঁজ করে কিন্তু সুন্দরভাবে কাটিং করে নেব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি কিন্তু উত্তর দিয়ে দিব। প্রত্যেকটা পার্টকে ঠিক এভাবে আমি দুভাঁজ করে করে বসিয়ে নিয়ে কিন্তু কাটিং করে নিলাম। এই ব্লাউজটা কিন্তু তৈরির পরে অসম্ভব সুন্দর একটা কিন্তু ফিটিংস আসে, খুব সুন্দর একটা কিন্তু লুক আসে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।